দেশ তথা রাজ্যের চলমান পরিস্থিতির মধ্যেই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে অভিনব আয়োজনে সম্প্রীতি সভা ও ইফতার মেহফিল বিধায়ক মনিরুল ইসলামের। রবিবার কয়েক হাজার মানুষকে সঙ্গে নিয়ে ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজ ময়দানে আয়োজিত হয় এই সম্প্রীতি সভা ও ইফতার মেহফিল। সামিল হন রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার, সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস, এনটিপিসির এইচওডি, ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, ফারাক্কার আইসি নীলোৎপল মিশ্র, স্থানীয় মাওলানা পুরোহিত সহ অন্যান্য বহু বিশিষ্টজনেরা। এদিন ইফতার মেহফিল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয়, পাশাপাশি নানাবিধ বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করেন প্রশাসনিক কর্মকর্তারা। সম্প্রীতি সভা ও ইফতার মেহফিল শেষে এনটিপিসির সহযোগিতায় বেশ কিছু বিশেষভাবে সক্ষম মানুষকে ট্রাইসাইকেল প্রদান করা হয়। বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগকে সাধুবাদ জানান বিশিষ্টজনেরা।
আজকে আমাদের
তোমার এটা সরাও একটু,
মাহে রমজান মাসের বরকতময় মাস, পবিত্র মাস, ক্ষমার মাস, বরকতশীল মাস, দাওয়াতে ইফতার তেইশে মার্চ দু হাজার পঁচিশ সৈয়দ নুরুল হাসান কলেজের মাঠে দাওয়াতে ইফতারি এবং সম্প্রীতি সভার আয়োজন করেছিলাম।
গুপ্তা একটু সরাও, কিছু পাচ্ছি না। গুপ্তা একটু সরাও, কিছু বুঝতে পারছি না। গুপ্তা একটু সরাও, ওদিকে সাইডে এসে দূরে।
সকল ফারাক্কাবাসীকে আমি অভিনন্দন, ভালোবাসা, প্রীতি জানাচ্ছি কি সকল ধর্মের মানুষ এসে এখানে এত বড় একটা বিশাল মাঠ, যেটা আশা করিনি তার চাইতে বেশি মানুষ এখানে এসছেন। এতটা যে ফারাক্কার মানুষ আমাকে ভালোবাসে বা আমার সাড়াই ওরা এসেছেন, ওনারা দু আশীর্বাদ করেছেন, তার জন্য আমি ফারাক্কাবাসীকে অভিনন্দন, ভালোবাসা এবং ফারাক্কাবাসীর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ওনাদের কাছে শুধু দোয়া চাইলাম যে আমি যেন আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের সেবায় নিযুক্ত থাকতে পারি এবং মানুষের সেবা করতে পারি। আমার নীতি আদর্শ হচ্ছে মানব সেবাটাই পরম সেবা, তারপরে ধর্ম যার যার উৎসব সবার, সেই নীতিতে বিশ্বাস করে এখানে আমাদের সম্প্রীতির সভার মাধ্যম দিয়ে একটা পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মানুষকে বার্তা দিতে চাইছি। কিছু সম্প্রদায়ের মানুষ, কিছু কেন্দ্রীয় সরকার যে আমাদের মানুষের মধ্যে ভেদাভেদ, লড়াই, সাম্প্রদায়িক শক্তিকে উস্কানি দিয়ে মানুষের মধ্যে লড়াই তৈরি করছে এবং বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, তারই একটা প্রতিফলন আমরা ফারাক্কার মাটিতে করলাম। আশা করি এটা দেখে অনেকেই মনে শান্তি পাবেন, কারণ আমরা প্রত্যেকটা ধর্মের মানুষকে আপনারা দেখেছেন, খ্রিস্টান থেকে নিয়ে, ইহুদি থেকে নিয়ে, বৌদ্ধ থেকে নিয়ে, হিন্দু, মুসলিম, সব সম্প্রদায়ের মানুষকে এক ছাদের নিচে এসে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এত সুন্দর একটা প্রোগ্রাম হলো। সকল সাংবাদিক কুলকেও আমি বলবো এবং পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সহযোগিতা করেছে এবং নন মুসলিম ছেলেরা আমাদের অনেক, বাবলুদা থেকে নিয়ে, রাকেশ দা থেকে নিয়ে, ইলিয়াস দা থেকে নিয়ে অনেক আমাদের সালামদা আছে, সোমেনদা আছে, পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাবো তারা দুপুর থেকে অ্যাক্টিভ এবং কোনো রকমের বিশৃঙ্খলা ছাড়া এত সুন্দর এত বড় প্রোগ্রাম, প্রায় দশ বারো হাজার লোকের সমাগম। অনেকেই তো আসতে পারেননি, বিভিন্ন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম মানে ইফতার করেছেন, তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ সকলকেই আমাকে সহযোগিতা করার জন্য। এবং আবার বলছি, ফারাক্কাবাসীকে এত সুন্দর প্রোগ্রামে আমার কথায় সাড়া দেওয়ার জন্য, আসার জন্য আবার কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি, এইভাবে আমার জীবনটা কাটাতে পারি।
ইফতারের পাশ ইফতারের পাশাপাশি ট্রাইসাইকেল বিতরণ দেখলাম, কি বলেন?
আমি কিছু দুস্থ অসহায় মানুষকে, যারা হ্যান্ডিক্যাপ আর কি, যেটা আমরা চলতি ভাষায় সক্ষম ব্যক্তি আর কি, তাদেরকে আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ট্রাই সাইকেল উঠে তুলে দিলাম। তার মধ্যে কিছু সাইকেল আমার নিজস্ব বাড়িতে আছে, তারা আসেনি, তাদেরকেও আগামী দু একদিনের মধ্যে তুলে দেবো। এইরকম প্রেম ভালোবাসা যেন আমরা ভারতবর্ষের মাটিতে আমরা যেন বড় হই, এইরকমই যেন আমাদের বার্তা, সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা, ভালোবাসা, সৌহার্দ্য যেন বজায় থাকে, এইটাই যেন আমরা বার্তা দিতে পারি। এই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে এই প্রোগ্রাম করার আমার উদ্দেশ্য ছিল। প্রায় দশ বারো হাজারের উপরে লোক এখানে হয়েছে, হ্যাঁ, তার জন্য ধন্যবাদ।